নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজকে আপনাদের নারাচ মুদ্রা সম্পর্কে বলবো। এইটি হচ্ছে নারাচ মুদ্রা, এই যে দেখছেন এইটিকে বলা হয় নারাচ মুদ্রা। এই দেখুন তর্জনী এবং অঙ্গুষ্ঠা একসাথে যখন যুক্ত হয়েছে এটি হচ্ছে নারাচ মুদ্রা, এটিকে বলা হয় নারাচ মুদ্রা। এইটি নারাচ মুদ্রা, নারাচ মুদ্রা এটিকে বলা হয়। এটি হলো নারাচ মুদ্রা, এটি হচ্ছে নারাচ মুদ্রা। এই দেখুন এইটিকে বলা হয় নারাচ মুদ্রা, নারাচ মুদ্রা এইটিকে বলা হচ্ছে নারাচ মুদ্রা। আর পরমীকরণ মুদ্রা হচ্ছে এই, এইটিকে বলা হয় পরমীকরণ মুদ্রা। এই যে অঙ্গুষ্ঠগুলিকে নিয়ে এবং এইটা সঙ্গে এইটার শুধু বন্ধন হবে এবং এইগুলো এরকম সমান হবে, এটিকে বলা হয় হচ্ছে পরমীকরণ মুদ্রা। এটি হলো পরমীকরণ মুদ্রা, এই মুদ্রাটিকে বলা হয় পরমীকরণ মুদ্রা। তো পরমীকরণ মুদ্রা হচ্ছে এইটি, এটি হচ্ছে পরমীকরণ মুদ্রা। তো নারাচ মুদ্রা আর পরমীকরণ মুদ্রা হচ্ছে এইটি।